নিজেকে ক্ষমতাময় করুন। আপনার ভাগ্য তৈরি করার ক্ষমতা আপনার আছে, আপনার পছন্দের জীবন তৈরি করার ক্ষমতা আপনার আছে, কিন্তু নিয়ন্ত্রণ নেওয়া আপনার ওপর নির্ভর করে। নিজের ওপর বিশ্বাস রাখা, বাধা অতিক্রম করা। ভয়কে আপনি আটকে রাখতে দেবেন না। ভয় স্বাভাবিক, কিন্তু এটি আপনাকে পিছনে রাখতে পারবে না। মনে রাখবেন, প্রতিটি সফল ব্যক্তি ভয়ের মুখোমুখি হয়েছে, কিন্তু তারা এটিকে তাদের থামাতে দেয়নি। আপনি যতটা ভাবছেন তার চেয়েও শক্তিশালী, আপনি যতটা ভাবছেন তার চেয়েও স্মার্ট, আপনি যতটা ভাবছেন তার চেয়েও বেশি স্থিতিস্থাপক। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার ক্ষমতায় বিশ্বাস রাখুন, আপনার মূল্যে বিশ্বাস রাখুন। আপনি অনন্য এবং মূল্যবান, এমন প্রতিভা এবং উপহারের সাথে যা অন্য কারোর কাছে নেই। কর্ম গ্রহণ করুন, নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করবেন না, এখনই পদক্ষেপ নিন। একটি পরিকল্পনা তৈরি করুন, লক্ষ্য নির্ধারণ করুন, ছোট পদক্ষেপ নিন, মনোনিবেশিত থাকুন, আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন। তোমার দৃষ্টিভঙ্গির ওপর মনোযোগী থাকো। তুমি এটা পেয়েছো, তুমি এটা পেয়েছো, তুমি সক্ষম, তুমি শক্তিশালী। বাইরে যাও এবং তা বাস্তবে রূপ দাও। বাইরে যাও এবং তোমার স্বপ্নের পিছনে ছোটো। তুমি এটা পেয়েছো। মূল বিষয়গুলো: এক নম্বর, নিজের ওপর বিশ্বাস রাখো, তুমি সক্ষম এবং শক্তিশালী। দু নম্বর, কর্ম করো, নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করো না। তিন নম্বর, মনোযোগী থাকো, এগিয়ে যেতে থাকো এবং নিজের ওপর বিশ্বাস রাখো। চার নম্বর, নিজেকে ইতিবাচকতার সাথে ঘিরে রাখো, যারা তোমাকে বিশ্বাস করে তাদের সাথে নিজেকে ঘিরে রাখো। পাঁচ নম্বর, এগিয়ে যেতে থাকো, পরিস্থিতি কঠিন হলেও হাল ছেড়ো না। অতিরিক্ত টিপস: এক নম্বর, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করো, তুমি কি অর্জন করতে চাও তা সংজ্ঞায়িত করো। দু নম্বর, একটি পরিকল্পনা তৈরি করো, তোমার লক্ষ্যগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করো। তিন নম্বর, বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে তোমার লক্ষ্যগুলো ভাগ করে নাও। চার নম্বর, আপনার অগ্রগতি স্বীকার করুন। পাঁচ নম্বর, ব্যর্থতা থেকে শিক্ষা নিন। বিশ পাঁচ নম্বর, ব্যর্থতা থেকে শিক্ষা নিন, বিপর্যয়গুলিকে উন্নতির সুযোগ হিসেবে ব্যবহার করুন। মনে রাখবেন, আপনি মহৎ অর্জন করতে সক্ষম, সেখানে যান এবং এটি বাস্তবায়িত করুন।